আসসালামু আলাইকুম, সাল ইলেকট্রনিক্স থেকে আবারও একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা বাসায় কম বেশি অফিসে সবাই রাউটার ইউজ করি। তো আজকে চমৎকার একটা জিনিস নিয়ে আসলাম, হলো রাউটার স্ট্যান্ড, যেখানে আপনি দেখতে পাচ্ছেন টোটালি মেটাল। এই দেখেন টোটালি মেটাল, যেখানে আপনি কিন্তু এখানে শুধু রাউটার রাখতে পারতেছেন না, রাউটার পাশাপাশি কিন্তু আপনি অনু, আমি যদি একটা রাউটার যদি আপনাকে যদি একটু ডেমো দেখে, আপনি চাইলে এখানে উপরেও রাখতে পারতেছেন, একটা অনু একটা অনু নিচে রেখে দেন, যে জাস্ট আপনার বাড়িটা। এখন আপনি দেখা যায় লাখ লাখ টাকা দিয়ে আপনি একটা বাসাটাকে ডেকোরেশন করলেন, বা আপনি রাউটারটাকে টিভির সামনে বা অর্ডার উপরে রেখে দিলেন, জিনিসটা দেখতে সুন্দর না, বা আপনি অফিসে রেখে দিলেন, জিনিসটা দেখতে সুন্দর না, আপনি এটা এইভাবেও রাখতে পারেন। চাইলে আমি এটা কি করবো জানেন, আমার বাসাতে কিভাবে আছে, আমার বাসাতে এটা এইভাবে থাকে যে রাউটারটা নিচে থাকে, অনুটাও আমি নর্মালি নিচে রেখে দেই, আমি অনুটা নর্মালি এইভাবে নিচে রেখে দেই, আমি এইভাবে থাকে, আর উপরে আমি ফুলের টব রেখে দিই দুইটা, বা ঘড়ি রেখে দিই, শোপিস রেখে দিই। জিনিসটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে এই রাউটার স্ট্যান্ডটা চমৎকার ডিসকাউন্টে থাকতেছে, বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস, যেখানে এই প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না, এতটুকু আমি বলতে পারি। যেখানে আপনার এই যেখান থেকেই নিতে চান, এই একটা মেটাল বডি আপনার সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা দিয়ে কিনতে হয়। আজকে আমি আপনাকে ছয়শো টাকা নিচে দিচ্ছি রাউটার স্ট্যান্ড, যেখানে আপনার যেখানে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা সেল করে। চমৎকার, আমি যদি একটা আপনাদেরকে দেখাই, এখানে একটু আসো সামনে, একটা চমৎকার একটা বক্সের ভিতরে আপনি দেখা যাচ্ছে যে ওয়াল মাউন্ট রাউটার স্ট্যান্ড। আপনি কিন্তু এখানে এই router, fibre modem, T V box, projector, speaker সবকিছুই রাখতে পারতেছেন। যে রাউটার পাশাপাশি আমি প্রজেক্টরই রাখবো। খুবই চমৎকার একটা কার্টুন আপনারা এরকম একটা ইনটেক বক্সের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা রাউটার স্ট্যান্ডের ভিতরে অনেকে বলে যে ভাইয়া আমি তো রাউটার স্ট্যান্ড লাগাবো, আমি ই কোথায় পাবো, মানে ক্যালাম বা আপনার ইগুলো নাটগুলো কোথায় পাবো। প্রত্যেকটা রাউটার স্ট্যান্ডের সাথে আপনাদের কেলাম বা হলো স্ক্রু টিস্ক্রু সবই দিয়ে আছে, তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর মার্কেটে কিন্তু এক ধরনের পাতলাই পাওয়া যায়, এটা কিন্তু মোটাটা ছিল, অনেকে মনে করতে পারে যে পাতলা, এটা কিন্তু মোটাটা। আপনি ধরে দেখেন, এটা গড়ে কিন্তু বাঁকা করতে পারবেন না। আপনি দেখেন আমি যতই যাতা দিতেছি বাঁকা করতে পারবেন না এই জিনিসটা। আপনি এই কিউট এই জিনিসটা কোথায় পাচ্ছেন? অবশ্যই সাল ইলেকট্রনিক্সে পাচ্ছেন। বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের আপনার সাত নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মোকাররমে এক নম্বর গেটে রয়েছে, সত্তর নম্বর শপ। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে পারবে না বা শপে আসতে পারবে না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিতে পারবো থানা পর্যায়ে। এখন আমি যদি এটা প্রাইসটা বলি যে ভাইয়া প্রাইসটা কত, এটা মার্কেটে নর্মালি সাড়ে সাতশো থেকে আটশো টাকা সেল করে ফেলে, আমরা এটা প্রাইস দিতেছি অনলি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। অনলি পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে রাউটার স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছে, মোটা পাতলা না। অনেকে বলতে পারে যে ভাই যে সাড়ে সাতশো আটশো টাকা সেল করে সে আমার ভিডিওকে বলতে পারে যে ভাই এটা পাতলা টিনের মধ্যে, এটা কিন্তু টিন না, এটা কিন্তু মোটা। আপনি চাইলে কিন্তু চাইলেও বাঁকা করতে পারবেন না, অনেক শক্ত, কিন্তু এটা চাইলে আপনি বাঁকা করতে পারবেন না। যেটা মার্কেটে নয়শো টাকা সাড়ে আটশো টাকা সেল করে, এটা মাত্র দিচ্ছে আমাদের আনবক্স রিভিউ থেকে সাল ইলেকট্রনিক্স অফিসিয়াল চ্যানেল থেকে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, আমরা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। আর কেউ যদি শপে এসে সরাসরি কালেক্ট করে নিতে চায়, সরাসরি শপে এসে কালেক্ট করে নিতে পারবেন। আর একটা কথাই বলবো, হয়তো আপনার বাসায় ডুপ্লেক্স বাসা বা আপনার হলো একটা সুন্দর অফিস ডেকোরেশন করে রাখছেন, বা রাউটারের জন্য আপনার বাসা বা অফিসে দেখতে সুন্দর না, চমৎকার এই গ্যাজেটটা আপনারা কালেক্ট করে নেন। এটা কিন্তু লাইফ টাইম পার হয়ে যাবে, মানে জং খাওয়া মরিচা খাওয়ার কোনো অপশন নাই যে ভেঙে যাওয়ার। এটার ভিতরে কিন্তু এক ধরনের স্ট্যান্ড পাওয়া যায় পাতলা, মানে ফাইবারে, যেটা ভেঙে যায় বা আপনার হলো আলাদা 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 থাকে। এটা কিন্তু আপনার অলরেডি জালাই করা, আপনি কিন্তু দেখিয়ে তো অলরেডি কিন্তু জালাই করা, তো এগুলো কিন্তু নষ্ট হওয়ার, পচে যাওয়ার, গলে যাওয়ার কোনো চান্স নাই। হয়তো আপনার বাসা ফার্নিচার নষ্ট হবে, ফ্রিজ নষ্ট হবে, কিন্তু এই জিনিসটা নষ্ট হবে না। টোটালি আপনার হলো আপনার হলো লোহার বা মেটাল বা যেটাই আমরা বলি, টোটালি এই জিনিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।